মহিলা মানুষ ঘোড়া হাটে ঘোড়া কিনবো নাকি? ওরে ভাই, এরা দিয়ে ঘোড়া কিনবো মনে হয়। ভাই, বাজারের ভিতরে আপনি এখানে একাই দাঁড়াইছেন ঘোড়া নিয়ে
ইউর ভাই গায়ক মায়ক নাই, এই জন্য রয়ে রয়েছে।
আজকে।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকের ভিডিও থাকছে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারে তুলসীপুর থেকে ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানাই। সো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
কই থেকে আছেন আপনি?
আমি আছি সিরাজগঞ্জ শহরের ভিতর।
সিরাজগঞ্জ। ও, চর থেকে। আজকে বাজারের অবস্থা কেমন?
বাজারের অবস্থা তেমন জুত না,
মানে ঈদের পরের বাজার দিকে একটু সমস্যা।
সমস্যা।
ঘোড়া কি একটাই নিয়েছেন নাকি আরো আছে? একটাই গাড়ি সহ?
ভাই সব।
ঘোড়া তো মোটামুটি ভালো আছে, স্বাস্থ্যবান। আর গাড়িও তো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ ঘোড়া ভালো। হ্যাঁ
ও আচ্ছা, আপনার ঘোড়ার সহ গাড়ি সহ দাম কত চাইছেন এটার?
তিরিশ হাজার টাকা।
এত কম?
বাজার
হ্যাঁ বাজার যা
ওই পাশে না পঞ্চাশ ষাট দাম চাইতেছে।
এই পঞ্চাশ ষাটের করে পঞ্চাশ
পঞ্চাশ ষাট হাজার করে, পঞ্চাশ হাজারই ষাট হাজারই,
ও আচ্ছা, এটা গাড়ির মানে এক্সট্রা গাড়ির দাম কত হয় এগুলা?
এক্সট্রা গাড়ি পনেরো হাজার।
পনেরো হাজার আছে, ষোলো হাজার আছে।
পনেরো ষোলো, মানে দশ দশ থেকে শুরু হয় আর কি, মানে গাড়ি বুঝা দাম।
হ্যাঁ হ্যাঁ গাড়ি
গাড়ি
ও আচ্ছা, ধরেন আপনার এলাকার আশেপাশে কেউ এই ভিডিওটা দেখলো, দেখে ধরেন চাইলো ঘোড়াটা কিনতে, হ্যাঁ মন চাইলো, এখন কিভাবে যোগাযোগ করতে পারে আপনার লগে?
ফোন নাম্বার যোগাযোগ করবো।
ফোন নাম্বার দিতে হবে।
কোনো ফোন নাম্বার মুখস্থ আছে?
মুস্তাফা,
মুখস্থ আপনার আছে?
হ্যাঁ মুস্তাফা,
আপনার আছে? তাহলে আপনারটা বলে দেন, একজন বললে হয়েছে।
জিরো ওয়ান সেভেন ষাট আঠাশ চোদ্দ চল্লিশ।
সো ধন্যবাদ। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে। আর আপনাদের কি বাড়িতে খামার আছে নাকি আপনার কেনা বেচা করেন?
না না খামার নাই।
খামার নাই।
মানে কেনা বেচা করেন?
হ্যাঁ
হ্যাঁ
মানে কেউ যদি চায় আপনার কি ঘোড়া বড় বড় ঘোড়া কিনে দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবো।
হ্যাঁ দিতে পারবো।
সো চাইলে পরে ওনাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের ঘোড়াই নিতে পারবেন ওনাদের এলাকার আশেপাশে। সো সবাই বাজারের ভিতরে, আপনি এখানে একাই দাঁড়াইছেন ঘোড়া নিয়ে।
ইউর ভাই গায়ক মায়ক নাই, এই জন্য রয়ে রয়েছে।
আজকে ঈদের পরের বাজার থেকে কি গায়ক নাই নাকি এমনি?
হ্যাঁ হ্যাঁ ঈদের পরে বাজার দেখে গায়ক
আজকে বাজার একদম ফাঁকা লাগতেছে। আগে তো আসলে পরে দেখা গেত যে ঘোড়া ভরপুর থাকতো, আজকে তো এই দিক দিয়েও ঘোড়া নাই, এই পাশেও নাই, কোনো জায়গায় ঘোড়া নাই। আচ্ছা, আপনি আইছেন কই থেকে মূলত?
মাদারগঞ্জ।
মাদারগঞ্জ, এত দূর থেকে? ও আচ্ছা, এই ঘোড়ার বয়স কতদিনটা?
ওই কিছু খালা নাই আমার।
আসাল বাচ্চা এটা, মানে এখন সাল হয় নাই।
হুম
ও আচ্ছা, গাড়ি সহ এই ঘোড়াটির দাম কত চাইতেছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ধরেন কেউ যদি চায় এটাকে দামাদামি করতে পারবো না?
হ্যাঁ তোর দাম তোর দাম করে ফেলবো।
আর এই ঘোড়া এটা কয় মন ওজন নিয়ে চলতে পারবো?
কোন বিষয়?
বিশ মন এমনি চলতে পারবো, মানে রাস্তা বোঝা আর কি।
হ্যাঁ
ভালো রাস্তা হলে বেশি নিতে পারবো, আর নর্মাল রাস্তা হলে কম নিতে পারবো।
কম না কম
আচ্ছা, ধরেন কেউ যদি চাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে, যদি গা- ঘোড়াটা কিনতে চাই, ফোন নাম্বার মুখস্থ আছে?
আছে।
থাকলে বলে দেন।
Zero one three two four three nine one three four zero.
ধন্যবাদ। আর চাইলে পরে আপনারা ওনার সাথে যোগাযোগ করে গোটিন্দ্রের মাদারগঞ্জ না, মাদারগঞ্জ থেকে আইসা বা ওনার আজকে তো বৃহস্পতিবার, আপনার ওনার আর পাবেন না, কিছুক্ষণ পর চলে যাবো।
হ্যাঁ
আর চাইলে পরে মাদারগঞ্জ থেকে যোগাযোগ করে ওনার সাথে ঘোড়াটি নিতে পারেন। আর আপনি কি সবাই সব ধরনের ঘোড়া কিনে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসায়ী।
আর উনি মূলত ঘোড়ার ব্যবসা করে, চাইলে ওনার থেকে ঘোড়া যে কোনো ধরনের ঘোড়াও কিনতে পারেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাচ্চাকে এটা কিনলেন নাকি বিক্রি করতে আনছেন?
কিনছিলাম, বিক্রি করি।
কিনে কিনছিলেন, বিক্রি করতে দেবেন? মানে নিয়ে যাওয়ার ঝামেলা নাকি এমনি কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, তাহলে বিক্রি করে দিবেন কেন?
দুইটা তিনটা কিনছি তো, এই জন্য ঝামেলা হয়, বেশি কিনছি আর কি।
ও, মানে বেশি কিনে লাইছেন। আচ্ছা, এখন এটা দাম কত চাইতেছেন?
এর দাম চাইতেছি হচ্ছে চার হাজার।
চার হাজার। ও আচ্ছা, ধরেন কেউ যদি চায় ইউটিউব থেকে দেখে আপনাকে যোগাযোগ করতে পারবো কিভাবে বাচ্চা কিনতে চাইলে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বার থাকলে একটু বলে দেন।
Zero one seven five nine zero nine four eight nine eight.
বলেন। তো ধন্যবাদ। চাইলে পরে। আর আপনার লোকেশনটা কই মূলত?
Location হচ্ছে সিরাজগঞ্জ, যমুনা সেতুর পরেই।
সিরাজগঞ্জ। ধরেন আচ্ছা, ধরেন আজকে বাচ্চাটা আপনি বিক্রি করতে পারলেন না, তাহলে আপনার তো অবশ্যই বাসায় নিয়ে যেতে হইব। বাসা থেকে তো যোগাযোগ করে নিতে পারবো চাইলে। আপনি কি ব্যবসা করবেন নাকি মানে ঘোড়ার ব্যবসা করেন না কোনো ঘোড়ার ব্যবসাই করেন?
হ্যাঁ, ব্যবসা, ব্যবসা। হ্যাঁ, ব্যবসা, ব্যবসা করা। জি জি জি,
ও, চাইলে পরে ওনার সাথে যো- যোগাযোগ করে নিতে পারেন। ওনার যমুনা সেতুর আশেপাশে বাসা। আর এই ঘোড়াটির দাম চাইছে চার হাজার। দামাদামির অপশন আছে না?
অবশ্যই আছে।
অবশ্যই চাইলে আপনার দামাদামি করতে পারবেন এই ঘোড়াটি। তো দেখেন,
তুলসীপুর বাজারে আমি এই প্রথম কোনো মহিলা মানুষকে আসতে দেখলাম। সচরাচর কোনো মহিলা মানুষ তুলসীপুর বাজারে দেখা যায় না ঘোড়া কেনার জন্য।
মহিলা মানুষ ঘোড়া হাটে ঘোড়া কিনবো নাকি? ওরে ভাই, এটা দিয়ে ঘোড়া কিনবো মনে হয়। ব্যাগ দিয়ে অনেক বড় এই রে।
আর আপনারা চাইলে তুলসীপুর থেকে এরকম নর্মাল দৌড়ের ঘোড়াও নিতে পারেন খুব অল্প দামে। সো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এনারা আমি পার্সোনালি চিনি না, যদি এই ভিডিওটি দেখে থাকেন সো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।